আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে এমন একটি আমল সম্পর্কে আলোচনা করব যে আমলটি যদি আপনি করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অসংখ্য ফজিলত আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ফজিলতগুলো হাদিসে বারবার করে বলা হয়েছে, তাই আমি আজকে এমন একটি মহামূল্যবান ও শ্রেষ্ঠ আমল নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, প্রথমেই আমরা জানব যে এই আমলটি করলে আপনার কি কি ফায়দা হবে। এই আমলটি যদি আপনি করেন, এক নম্বরে আল্লাহ তাআলা রোগ শোক বালা মুসিবত দূর করে দিবেন, অভাব দরিদ্রতা দূর করে দিবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বরে হলো খারাপ স্বপ্ন কখনোই দেখবেন না, অর্থাৎ আপনি যদি কোনো খারাপ স্বপ্ন দেখেন বা ভয়ভীতির কোনো স্বপ্ন দেখেন, এটা যদি নিয়মিত হয় তাহলে আপনি যদি এই আমলটি করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সেই ভয়াবহ বা খারাপ স্বপ্ন থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। তিন নম্বরে হলো ঘুমের মধ্যে আমরা অস্বাভাবিক একটি আওয়াজ করি, যেটাকে আমরা বোবায় ধরা বলি। আপনি যদি নিয়মিত এই আমলটি করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এই বোবায় ধরা থেকে হেফাজত করবেন, সুবহানাল্লাহ। চার নম্বরে হলো অস্বাভাবিক স্বপ্নদোষ যাদের হয়, বেশি বেশি যাদের স্বপ্নদোষ হয়, আল্লাহ তাআলা এই স্বপ্নদোষ থেকে আপনাকে হেফাজত করবেন। পাঁচ নম্বরে হলো নিয়মিত ঘুমের আগে যদি আপনি এই আমলটি একবার করেন ইনশাআল্লাহ ঘুমের মধ্যেই আল্লাহ তাআলা আপনার সব ধরনের দুশ্চিন্তা দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ছয় নম্বরে হলো ঘর থেকে বের হওয়ার সময় যদি আপনি এই আমলটি করে বাড়িতে ফুঁক দিয়ে এরপরে যদি বের হন, আল্লাহ তাআলা আপনার ঘরের সকল সদস্যকে হেফাজতে রাখবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আর যদি ঘর থেকে বের হওয়ার সময় এই আমলটি করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। সাত নম্বরে হলো আল্লাহ তাআলা শয়তান নামক শত্রু থেকে আপনাকে হেফাজত করবেন, শয়তানের ধোঁকা থেকে আপনাকে হেফাজত করবেন, সুবহানাল্লাহ। আট নম্বর হলো আপনার মনের সকল ইচ্ছা চাহিদাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে। মাত্র এই একটি আমল করলে আল্লাহ তাআলা অসংখ্য ফজিলত বান্দার জন্য রেখে দিয়েছেন। এরপরে নয় নম্বরে হলো বাচ্চাদের গায়ে যদি ফু দেওয়া হয় তাহলে আল্লাহ তাআলা সেই বাচ্চাকে হেফাজত করেন এবং শয়তানের ভয় থেকে, জিন শয়তান থেকে আল্লাহ তাআলা সেই বাচ্চাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। দশ নম্বরে হলো গর্ভবতী মায়েরা যদি নিয়মিত যদি এই আমলটি করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা গর্ভের সন্তানকে হেফাজতে রাখবেন, সুস্থ রাখবেন, ভালো রাখবেন। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি মাত্র দশ বার সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরা ইখলাস হলো এমন একটি সূরা যেটার ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরাটি হলো কোরআনের এক তৃতীয় অংশ। যদি কেউ একবার পাঠ করে তাহলে তার দশ পারা খতম করার সওয়াব হয়ে যাবে। সূরা ইখলাস তিনবার মাত্র পাঠ করে তাহলে আল্লাহ তাআলা পুরো কোরআন খতম করার সওয়াব তার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তিন কুল পাঠ করে এরপরে ঘুমাতেন। তিন কুল হলো সূরা ইখলাস এবং সূরা ফালাক এবং সূরা নাস। এই তিন কুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে দুই হাত মোনাজাতের মতো করে উঠিয়ে তিন কুল পাঠ করে সে হাতে ফুঁক দিয়ে মাথা থেকে পায়ের তলা পর্যন্ত যতদূর হাত পৌঁছানো সম্ভব ততটুকু তিনি মুছে নিতেন, যার কারণে আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করতেন। প্রিয় দর্শক, আপনারাও যদি এই সূরা ইখলাসের আমলটি করতে পারেন, প্রতিদিন ঘুমের আগে মাত্র তিনবার পাঠ করবেন এবং আগে পরে কয়েকবার করে দরুদে ইব্রাহিম পাঠ করবেন। এভাবে করে যদি আপনি আমলটি করেন, আল্লাহ তাআলা আপনার শরীর বন্ধ করে দিবেন এবং আপনাকে এতগুলো ফজিলত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। বিপদ আপদ বালা মুসিবত সহ সবকিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমলের নিয়তে, সওয়াবের নিয়তে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।